দেখুন, এখানে কোনো বিতর্কের ঝড় নেই। মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় জগন্নাথ ধাম তৈরি করেছেন, জগন্নাথ মন্দির হয়েছে, পুজো হচ্ছে এবং মমতাদি ঘোষণা করেছেন পবিত্র প্রসাদ সেটা সকলকে এখানে দেয়া হবে। এবার সকলকে যে দেয়া হবে, তো সেই পরিকল্পনা অনুযায়ী আমাদের এখানে 28 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অয়ন চক্রবর্তী আজ আমরা এই এলাকায় বাড়ি বাড়ি এই প্রসাদ দিতে বেরিয়েছি। যারা প্রসাদ নিয়ে বিতর্ক করতে চাইছেন বা যিনি বা যারা এই বিজেপির, দেখুন তৃণমূলের সঙ্গে লড়াই করতে করতে ভগবানের সঙ্গে লড়াই করতে যাচ্ছে, জগন্নাথ দেবকে অপমান করে বসছে। বাড়ির থেকে 30 কিলোমিটার দূর বিরোধী দলনেতা, তার সময় হলো না জগন্নাথ দেবকে প্রণাম করতে যাওয়ার, তিনি কুৎসা করতে নেমেছেন। তো প্রসাদ প্রসাদের মতো বিলি হচ্ছে। বিশ্বাসে মিলায় কৃষ্ণ, তর্কে বহু দূর। আপনি যখন ভগবানকে ফুল দেন, আপনি কি সে দেখতে যান যে ফুল কোন চাষির বাগানে তৈরি হয়েছে, সেই চাষি হিন্দু না মুসলমান না খ্রিস্টান? আপনি যখন দুর্গাপুজোয় অষ্টমীতে অঞ্জলি দেন নতুন জামা পরে, আপনি দেখতে যান মুসলমান দর্জি তৈরি করেছে না হিন্দু দর্জি তৈরি করেছে? ভগবানের কাছে যেটা প্রসাদ হিসেবে পড়ছে, ভগবানের স্পর্শে সেটা প্রসাদ। মানুষ দু হাত তুলে নিচ্ছেন এবং জগন্নাথ দেব তাদের আশীর্বাদ করছেন। যে বা যারা গুটি কয়েক ব্যক্তি, তারা তৃণমূলের সঙ্গে রাজনৈতিক লড়াই করতে গিয়ে জগন্নাথ দেবের সঙ্গে লড়াই করছেন, তারা এর পরিণাম জগন্নাথ দেবের রোষে পড়লে বুঝতে পারবেন। আমরা তো একটাই বুঝছি এখন, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দেখুন, দেব তো ডুবুরি নয় যে জলে ডুবে গিয়ে ডুবুরির মুখোশ পরে এক একজনকে বাড়ি থেকে বার করে আনবে, এগুলো কোনো কাজের কথা নয়। দেব একজন সাংসদ, তিনি ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য বারবার বলেছেন, মমতা ব্যানার্জি বলেছেন যেটা কেন্দ্রের দেওয়ার কথা সেটা দেয়নি। ঘাটালের গঠনটাই হচ্ছে এরকম একটা বাটি বা কড়াইয়ের মতো, ফলে জল সুবর্ণরেখা বলুন বা অন্যান্য নদীর জল এসে জমে যায়, তার সঙ্গে ডিভিসি জল ছাড়ছে। ফলে এটা একটা বিপুল টাকার ব্যাপার, কেন্দ্র বঞ্চনা করছে। মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন রাজ্য নিজের তহবিল থেকে করবে, সেই কাজ শুরু হয়ে গিয়েছে। ফলে এটা তো আলাদিনের আশ্চর্য প্রদীপ নয় যে এতদিনের কেন্দ্রের বঞ্চনা আমরা একটা প্রদীপ ঘষে দিলে আমার সব সমস্যা দূর হয়ে গেল। প্রথম কথা, কেন্দ্র কেন এতদিন বঞ্চিত করেছে? আর দেব সাংসদ হিসেবে কেন্দ্রের দৃষ্টি আকর্ষণ করেছেন, আর মমতা বন্দ্যোপাধ্যায় ফান্ড অ্যালট করে কাজ শুরু করেছে।
জগন্নাথ দেবের প্রসাদ মমতা ব্যানার্জি পাঠিয়েছে, দীঘার জগন্নাথ দেবের প্রসাদ মমতাদি পাঠিয়েছে।